বাবা, এইটা আমি বাবার কালি কলম। এই যে ছোটবেলায় আমরা এই দোকান থেকেই সমস্ত বই খাতা পেন কিনতাম।
Hello everyone, good morning. আজ মানডে, আজ অফিস যাওয়ার দিন। অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজছে 6টা। এই সকাল 6টার সময় এত রোদ উঠে গেছে, এখন মোটামুটি ওই 5টা 5:30 থেকেই দিনের আলো, আর একদম রাত্রি 9:30 9:45 অবধি দিনের আলো থাকে। অনেক বড় লম্বা দিন থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে অ্যাবির ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, আর এখন ও স্কুল লাঞ্চের জন্য পাস্তা বানাবো, পাস্তাটা সেদ্ধ করতে দিয়েছি। আর অমিত ওদিকে আমাদের যত বাড়িতে আজকে কম্পোস্ট গার্বেজ এগুলো আছে সব বের করে দিচ্ছে। মানডেতেই তো আমাদের বাড়িতে গার্বেজ ট্রাক আসে এগুলো পিক আপ করার জন্য, তো সেই জন্য খুব সকাল সকালই এগুলোকে বাইরে বের করে দিতে হয়। সকাল 7টা থেকে বিকেল 4টের মধ্যে যে কোনো সময় ওই গার্বেজ ট্রাক এসে এগুলো সব নিয়ে যাবে। বেশিরভাগ দিনই ওই 11টা 12টা মানে দুপুরবেলার দিকে আসে, কিন্তু একদিনই এরকম আমার অফিস যাওয়ার সময় সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই অমিত আর অ্যাবি ওরা তো আমাকে স্টেশনে ড্রপ করতে যায় গাড়ি নিয়ে, ভেবেছে গাড়ি করে আগে ড্রপ করে দিয়ে আসি, এসে তারপরে সমস্ত গার্বেজ বের করে দেবো। আর ওরা যখন ফিরেছে তখন অলমোস্ট 8টা 8:15 হয়ে গেছে, আমাকে স্টেশনে দিয়ে ফিরেছে। ও মা এসে দেখছে গার্বেজ ট্রাক সমস্ত কিছু নিয়ে গেছে, আমাদেরটা আর দেওয়া হয়নি সেই সপ্তাহে। আর স্পেশালি এই গরমের সময় সারা সপ্তাহে গার্বেজ কম্পোস্ট সমস্ত কিছু ওই গ্যারেজে জমা হয়। আরও আবার আর একটা এক সপ্তাহের জন্য ওয়েট করা সেটা একেবারেই সম্ভব নয়। গ্যারেজে একটা ভীষণ বাজে গন্ধ হয়, তখন আবার এখানে ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা এরিয়া আছে, সেখানে গিয়ে সমস্ত নিয়ে গিয়ে ড্রপ করতে হয়, সেটা আবার অনেক ঝক্কির ব্যাপার। অফিস যাব, রেডি হয়ে গেছি। মেন ডোরটা যেই ওপেন করেছি দেখছি বাড়ির সামনে কতগুলো পাখি কি সুন্দর এরকম নেচে নেচে ঘুরে বেড়াচ্ছে। বেশ কয়েকটা আবার আমার দরজা খোলার আওয়াজ পেয়ে উড়েও গেল। সবার বাড়ির সামনেই নীল, সবুজ, ব্রাউন বিভিন্ন কালারের বক্স আর প্যাকেট রয়েছে। যেই গাড়িটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে বাঁক নিল, অমনি দেখতে পেলাম বাড়ির সামনেই উল্টো দিকেই সারা রাত ধরে রাকুন কি করে রেখেছে। ওই যে গ্রিন কালারের যে বিনটা, ওটা হচ্ছে কম্পোস্টের বিন। ওর মধ্যে সারা সপ্তাহে যত আর কি শাক সবজির খোসা, মাছ মাংস যেগুলো লেফট ওভার যা যা আছে সেগুলো সব ওর মধ্যে জমা। আমাদের এখানে তো রাকুন রাত্রেবেলাতে আসে খাবারের খোঁজে, যেই দেখতে পায় ওই গ্রিন বিনগুলো ওগুলোকে না ওরা সদলবলে আসে, এসে ওগুলোকে যে করেই হোক ওরকম ফেলে দেয়। আর ওটা লক সিস্টেম আছে, লকটাকে খুলে ফেলে, তারপরে ওর ভেতর থেকে বের করে খাবারগুলো সব খায়। আর রাস্তার ওপরে ওরকম ছড়িয়ে ছিটিয়ে পুরো মেস হয়ে থাকে। আমাদেরও একবার হয়েছিল। আর ওরকম যদি হয় গার্বেজ ট্রাক তো এসে ওইগুলো নেবেই না, উল্টে বাড়ির সামনেটা নিজেদেরকে তখন আবার পরিষ্কার করতে হবে। একবারই এরকম রাত্রেবেলা গ্রিন বিন দিয়ে রেখেছিলাম, তারপর থেকে আর কখনোই দিই না। আরও একটা ভয়ের জিনিস, এইটার মধ্যে খাবার দাবার খেয়ে কখনো আবার রাকুন ভেতরে ঢুকে বসে থাকে। এবার যদি কেউ জানতে না পারলো, ঘরের ভেতরে যদি ওই বিনটা নিয়ে চলে গেল, তাহলে ব্যাস রাকুন ঘরের ভেতরে ঢুকে গেল। তারপরে আবার ওই অ্যানিম্যাল রেস্কিউর লোকজনকে ডেকে তারপরে রাকুনকে বাড়ি থেকে বের করতে হবে। স্টেশন পৌঁছে গেছি আর ট্রেনও চলে এসছে। ট্রেন অবশ্য অনেক আগেই চলে আসে, আমি রোজই এসে দেখি যে ট্রেন পৌঁছে গেছে। এটাই ফার্স্ট স্টপ, মানে এখান থেকেই ট্রেনটা স্টার্ট হয়, সেজন্য একটু আগে আগেই ট্রেনটা পৌঁছে যায়। আজকে অনেক দিন পর অফিসের লাঞ্চের সময় একটু টরন্টো সিটিতে ঘুরতে বেরোলাম। একটা পার্সেল আমাকে ড্রপ করতে হবে কুরিয়ার সার্ভিসে, তো সেই জন্যই বেরোলাম। তাই ভাবলাম আজকে একটু এদিক ওদিক ঘোরাঘুরিও করব। তবে আজকে ভীষণ গরম, এখনও পর্যন্ত এবছরে টরন্টোতে হাইয়েস্ট টেম্পারেচার হয়েছে আজকে। কুরিয়ার সার্ভিসের অফিসটার অ্যাড্রেস যখন চেক করছিলাম দেখাচ্ছিল আমার অফিস থেকে 600 মিটার, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও খুঁজে পেলাম না। ইউনিয়ন স্টেশনের ভেতরেই আছে সেরকমই দেখতে পাচ্ছিলাম, কিন্তু অনেককে জিজ্ঞাসাও করলাম, কেউ আর বলতে পারলো না। কি জানি হয়তো অফিসটা ক্লোজ হয়ে গেছে। তারপরে সেখান থেকে আরও একটা অফিস, সেখানে গেলাম। সেখানে গিয়ে দেখলাম আবার আউট অফ সার্ভিস, যেখানে আমি এই জিনিসটা ড্রপ করব সেখানে ওটা এখন কাজ করছে না। এত ঘোরাঘুরি করেও কাজটা যখন হলোই না, তখন ভাবলাম যাই একটুখানি হারবার ফ্রন্টের ওদিকটাতে একটুখানি ঘুরে আসি, একটু চুপচাপ জলের ধারে গিয়ে বসে আসি। সামারের সময় এই হারবার ফ্রন্ট এরিয়াটা ভীষণ জমজমাট। শীতকালে তো জলের ধারে ভীষণ ঠান্ডা, খুব একটা লোকজন দেখা যায় না, কিন্তু সামারের সময় প্রচণ্ড ভিড় হয় এখানে। আজ এখানে বেশ গরম, এখন টেম্পারেচার এই 31-32 ডিগ্রি সেন্টিগ্রেড মতন। দূরে দেখা যাচ্ছে ফেরি, সেটা এখান থেকেই ছাড়বে আর পৌঁছবে হচ্ছে টরন্টো সেন্টার আইল্যান্ডে। ওই আইল্যান্ডটাও ভীষণ সুন্দর দেখতে। সামার শুরু হয়ে গেছে, এখন ওয়াটার ট্যাক্সি, স্পিড বোট, তারপরে ওই ফেরি সমস্ত চালু হয়ে গেছে। এগুলো উইন্টারের সময় বন্ধ থাকে। আজকে এত গরম পড়েছে, তার মধ্যে রোদের মধ্যে এত জায়গায় হাঁটাহাঁটি করে এসে গাছের তলায় এখানে এসে বসেছি, কি ভালো লাগছে।
আইল্যান্ড থেকে একটা ফেরি ফেরত এলো আর একটা ফেরি আবার যাচ্ছে।
আমাদের অফিস থেকে মোটামুটি প্রত্যেক বছরই সেন্টার আইল্যান্ডে একটা পিকনিক হয়। অফিস চলে আসি, সেদিন আর কোনো অফিসের কাজ টাজ নয়, একদম সবাই মিলে ওই ফেরিতে করে ওই টরন্টো আইল্যান্ডে গিয়ে সারাদিন ধরে অনেক রকম অ্যাক্টিভিটি, তারপরে খাওয়া দাওয়া সমস্ত কিছু করে আবার তারপরে ফিরে এসে সোজা বাড়ি চলে আসা। এবছরও হবে আগস্ট বা সেপ্টেম্বর মাসে, তবে তার আগেই একদিন অ্যাবিকে নিয়ে আসতে হবে। অ্যাবি অনেক দিন সেন্টার আইল্যান্ড আসেনি। ওই একদম শুরু শুরুতে আমরা যখন টরন্টো এসেছিলাম তখন একবার এসেছিল, তারপরে আর ও আসেনি। অফিস শেষ করে এখন ট্রেনে করে বাড়ি ফিরছি। স্টেশনে ট্রেন ঢুকছে, তবে আজকে ট্রেনটা একটু লেট। এক্ষুনি এক্ষুনি যে কানেক্টিং বাসটা আছে সেটা মনে হয় আজকে আর পাবো না। বাড়ি ফেরার জন্য আমাকে দুটো বাস নিতে হয়, তো প্রথম বাস থেকে নেমে ওই যে দূরে দেখা যাচ্ছে স্টেপলস, ওখানে যাব। ওখানেও একটা ওই পার্সেলটা ড্রপ করার জন্য কাউন্টার আছে, যদি ওটা ওপেন থাকে তাহলে পরে ওখানে এখন গিয়ে ড্রপ করে দেবো।
হয়ে গেল কাজটা, একদমই কম সময়, ভিড়ও কম ছিল, হয়ে গেছে। এবার কি বাস স্টপে দাঁড়াই, এখন আরও 10 মিনিট পরে বাস আসবে। আজকে অ্যাকচুয়ালি ট্রেনটা লেট করেছে তো, ওই কানেক্টিং যদি ওই ট্রেনটা মিস হয়ে যায় তাহলে কানেক্টিং বাসটাও সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, তাহলে আমাকে প্রায় আবার ওই 15-20 মিনিটস বসে থাকতে হয়। এদিকে আবার আজকে অ্যাবির একটা এক্সাম আছে, তো সেই জন্য অমিত আমাকে নিতে আসতে পারবে না। না হলে ঠিক হয়েছিল যে এবার থেকে সকাল ক্লাসের সময় যদি আমি যদি পৌঁছে যাই এখানে তাহলে ওরা আমাকে আবার নেক্সট বাসটা আর ধরতে হবে না, আমাকে ওরা নিয়ে একেবারে সকাল ক্লাসে চলে যাবে। কিন্তু আজকে আমি সকাল ক্লাসে যাচ্ছে না, তো সেই জন্য আজকে আমাকে এখন এই 10 মিনিটস বসেই থাকতে হবে। আর অ্যাবি তো বাড়িতে এক্সাম দিচ্ছে, মানে অমিত ওকে রেখেও তো আসতে পারবে না। এখন বসেই থাকবো। এখানেই কফি কালচার বলে একটা কফি শপ আছে, ভালো কফিও পাওয়া যায়। কিন্তু আজকে দুপুরবেলাতে এত দুপুরবেলা কেন, বিকেলবেলা অবধি অফিসে না প্রচুর ফল খাওয়া হয়েছে। আমি ব্লুবেরি কিনেছিলাম, ফার্মার্স মার্কেট থেকে নিয়ে গেছি, ওটা খেয়েছি। তারপরে আরও অনেক বন্ধুরা, অনেকে কেউ চেরি কেউ স্ট্রবেরি, সবাই মানে ওই স্যাটারডে সানডে এদিক ওদিক বাজার করতে গিয়ে কিনেছে। তো ফল টল খেলাম, সারাদিন এত হেলদি খাবার খেলাম, ভাবলাম ঠিক আছে থাক আজকে আর কফি খাবো না, কফিটা স্কিপ করে দিই। তাহলে এর আগের দিনকে, আগের উইকটা তো ঠান্ডাও ছিল, এখানে ঠান্ডার মধ্যে একটু বসেছিলাম, এরকমই বাস মিস হয়েছিল, 15 মিনিটস মতন বসেছিলাম। তখন এই কফি শপটাতে গিয়েই বসেছিলাম, দিয়ে একটা কফি নিয়েছিলাম।
চলে এসছি।
মামা চলে এসছে। হ্যাঁ এই তো, না না আমি চলে এসেছি, সামনে থেকে এলাম, তোরা তখন ব্যাকয়ার্ডে, আমি এলাম বাড়িতে হাত হ্যান্ড ওয়াশ।
এই তো। কোথা থেকে এসছো? আমি জানি তুমি চলে এসছো, আমি তো পেছনে ছিলাম।
হ্যাঁ আমি দেখলাম তুই ব্যাকয়ার্ডে, আমি হ্যান্ড ওয়াশ করে খাবারগুলো গরম করতে দিয়ে দিলাম, নিশ্চয়ই খিদে পেয়েছে। হ্যাঁ যা গরম পড়েছে আজকে, গাছে জল দিতেই হবে। বৃষ্টি হয়েছে বলছে আজকে।
জানি না।
প্রচন্ড একটু বৃষ্টি, গাড়ি গাড়ি তুমি গাড়ি চালাতে পারছো
হ্যাঁ, যা গরম, মানে হাঁটছি টরন্টোতে আজকে হাঁটতে বেরিয়েছি, পুরো মনে হচ্ছে আগুনের হালকা মুখের মধ্যে এসে পড়ছে, এরকম গরম পড়েছে।
তো ওকে গেছে ফার্স্ট সেকেন্ড
এক্সামটা ওকে গেছে? That's okay. Try করেছো তো সবগুলো?
হ্যাঁ, মোস্টলি
আচ্ছা আবি চলো বাবা, খাবার রেডি হয়ে গেছে, চলো। বাবা তিনটে চারটে বল নিয়ে কি খেলছো? ডেকটা পুরো ক্লিন করেছে, মানে এমনি নর্মাল জল দিয়ে তারপরে ওইটা দিয়ে ঘষে ঘষে ক্লিন করেছে, ওটাতেই অনেকটা ক্লিন হয়ে গেছে। এবার আরও একদিন জল চালিয়ে পরিষ্কার করে দিই, তারপরে কালার করে দেবো। এই উইকটা জুড়ে প্রচণ্ড গরম আছে, ভাবছি এই উইকেই করে নেবো।
40 হয়ে যাবে,
না 40, ও ইন্ডিয়াতে সবাই ওকে বলে 40 টেম্পারেচার, ওর খুব ইচ্ছে এখানেও 40 টেম্পারেচার হয়ে যাক। ও আমাকে আজকে সকালেও জিজ্ঞেস করেছে আমাদের কি 40 হবে, মানে আমাদের দুই বাড়িতেই, মানে ওর দুই বাড়িরই দাদু দিদা ঠামি দাদু এরকম সবাই দাদাই সবাই বলে প্রচণ্ড গরম, প্রচণ্ড 40-42, ওর খুব ইচ্ছে এখন ওরকম হবে।
42
চল নিয়ে যাই সামার ভেকেশনে, যাবি? ঘুরে আসবি?
45 হয়।
হ্যাঁ 45-এ হয়। আবিকে একদিন জিজ্ঞেস করেছে ওর দাদু, যে কি করবি তুই এখানে আসলে পরে এত গরমের মধ্যে? বলছে আমি তো ফ্রিজে ঢুকেই বসে থাকবো। আয় বাবা, বাবা ওয়েট করছে, খাবার টাবার রেডি করে ফেলেছি আমি টেবিলে, চলে আয়। এসে ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। এসে আর আমাকে অমিত দুপুরবেলা অফিসে টেক্সট করেছিল যে ইন্ডিয়া থেকে পার্সেল চলে এসছে। তো ওই যা হয় কোনো রকমে এসছি, এসেই খাওয়া দাওয়াটা করে নিয়েছি, করেই এবার পার্সেল খুলতে হবে, পার্সেলের ভেতরে কি আছে। এতে জামাই ষষ্ঠীর সব গিফট আছে।
আমি সত্যি সত্যি
আর ও সামার ভেকেশন এসছে, তো ওর কিছু সামার ভেকেশনে যেহেতু ওর টিচার বাংলা টিচার সাজেস্ট করেছে যে বাংলা বইটই পড়তে, তো সেই জন্য বাংলা কিছু বই ওর জন্য পাঠিয়েছে, এটুকুনি জানি। এত ভালো করে প্যাকিং করে দেয় না, তো এখন মোটামুটি চেনা হয়ে গেছে। বাবা বলে যে এখন গেলে পরেই ছেলেগুলো এগিয়ে আসে, ওই ইন্ডিয়া পোস্টে চলে যায় একদম, যেটা ডালহৌসিতে। তো ইন্ডিয়া পোস্টের ওখানে আমি এটা নিয়ে একটা বড় ব্লগ বানিয়েছিও আগে। তো ইন্ডিয়া পোস্টের ওখানে ছেলেগুলো যে থাকে ওরা সব প্যাকিং করে ওজন করে, তারপরে জিনিসপত্রগুলো তো সবই দেখাতে হয় বা ডিক্লেয়ার করতে হয় কি কি পাঠিয়েছে না পাঠিয়েছে সেগুলো, তো ওরা খুব সুন্দর যত্ন করে প্যাক করে দেয়। আজ পর্যন্ত আমার কোনো জিনিস নষ্ট হয়নি, মানে এতদিন যে ধরে যে পাঠাচ্ছে প্রত্যেকটা জিনিস একদম মানে যেরকম সেরকমই আসে, কোনোদিনও কোনো জিনিসের আজ পর্যন্ত ক্ষতি হয়নি। এই যে কাপড়ের পর কাপড় এরকম প্যাকিং করে করে সব প্যাকেট, এই বক্স টক্সগুলো সব ওরাই জোগাড় করে দেয়। এই যে কাপড়ের এরকম করে মুড়ে তার উপরে অ্যাড্রেস লিখে সব ওরা করে দেয়। জামা কাপড় তো খুব সাবধানে খুলতে হয়।
এটা কি?
ওয়াও, তোমার আছে না এরকম?
ও এটা দেখছি আমার, আমি ভেবেছিলাম আমার কিছু প্রাপ্তিযোগ হবে না। এই যে এটা তোমার। ও তোমার বাবা এরপর আবার অ্যাডিশনালি, মানে দেখিয়ে কেনা আবার না দেখিয়ে কেনাও। এইগুলো হচ্ছে তোমার। এই দুটো তো তুমি জানো না, এই দুটো তুমি জানো, এই দুটো তোমাকে দিয়েছে। আর এই দুটো মনে হয় কার? এটা কি অ্যাবি বাবার নাকি তোমারই? ও তোমারই আবার, বাবা এইটা অ্যাবি বাবার।
আমার। হ্যাঁ, ম্যাচিং অলমোস্ট, একটু ডিফারেন্স।
এই যে এটা। আর বাবার বই আছে না,
বাংলা পড়তে হবে।
বাংলা পড়তে হবে, এটা শুনে বলছে বাংলা পড়তে হবে। এই যে ওই আকার ওকার গুলো গন্ডগোল হয় তো সেই সব বই এনে।
এই অ
একের মধ্যে ওই তো পড়েছে, ওকার ইকার নেই।
অজগর, অজগর, অ আ আ, এটা কি?
হ্যাঁ স তো ওটা।
স অস
হ্যাঁ হ্যাঁ আ হ্যাঁ
আশ আশের, আর এটা কি?
এটা কি? এটা কি?
না, এইটা কি?
ওই যে ওটার জন্যই তোকে বই আয়না দেওয়া হয়েছে, তোকে আকার ওকার গুলো ভুল।
আশাজ।
হ্যাঁ এই যে এইগুলো পাঠিয়েছে দেখ, নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, নাও পড়ো।
এইটা আমার না।
স্বরলিপি পাঠিয়েছে,
এটা কি?
আর বাংলার পরের ধাপটা শেখার জন্য যা যা লাগবে পাঠিয়েছে। এটা আদর্শ লিপি, আদর্শ লিপি। পরে এইখানেই সব তুই দেখ, ওকার উকার সব আছে, এগুলো তুই শিখে যাবি।
ওটা কি?
এবার সামার ভেকেশনে বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ, প্রথম ভাগ সব পাঠিয়ে দিয়েছে।
এটা?
এটা তো সহজ পাঠ, ছোটদের সরায় সঞ্চয়ন।
ইয়ে!
এই যে সহজ পাঠ।
দুটো সহজ পাঠ।
তারপর কি বাল্য শিক্ষা, এটা আমিও পড়েছি কিনা তো জানি না, পড়েছি? আমিও পড়েছি কিনা আমার মনে নেই। বাল্য শিক্ষা, কালি কলম। এই যে ছোটবেলায় আমরা এই দোকান থেকেই সমস্ত বই খাতা পেন কিনতাম, এখান থেকেই অ্যাবির জন্য সমস্ত আমার বইপত্র এসছে। ও তোর একটা টি শার্ট আছে,
ইয়ে!
বড় হবে একটু, তাই তো?
এটা আমার একজনের ক্লাসমেটের আছে।
ও তাই? হ্যাঁ এই যে একটা টি শার্ট,
এটা কি করছে ক্লাস? এই কি করছে?
সকার খেলছে, সকার খেলছে।
দেখি দেখি দেখি, তুমি জম্বি।
এই যে আবার এটাও পাঠিয়েছে, মানে দুই বাড়ি থেকে পাঠিয়েছে, মানে মা আমার মা দিদিরাও পাঠিয়েছে, আবার মারাও পাঠিয়েছে। ও আমিও পেয়েছি। হ্যাঁ, আমাকে অবশ্য বাবা বলছিল তোমার বার্থডে আসছে, কিছু একটা পছন্দ করে দাও পাঠিয়ে দিই।
ইয়া!
আমি বলছি না না কিছু পাঠাতে হবে না, এই ইন্ডিয়া থেকে গিফট্ এলেই খুশি হয়ে যাই। এত এত গিফট আবার চলে এসছে।
এটা কি? এটো
সপ্তাহের প্রথম দিন মানডে কেটে গেল ব্যস্ততায়। তবু আজকে অ্যাবির ওই সকার ক্লাসটা ছিল না, না ও বাড়িতেই ছিল। ওর একটু চাপ ছিল, মানে এক্সাম থাকলে তো চাপ থাকে। আমাদের সেদিক থেকে মানে একটা ক্লাস ছিল না, বাইরে বেরোতে হয়নি, বাড়ি এসেই খাওয়া দাওয়া করে তারপরে তো যে নতুন ইন্ডিয়া থেকে জামা কাপড় এসছে সেগুলো দেখে ঠেকে খুশ হয়ে তারপরে আমি একটুখানি বসলাম। অ্যাবিকে বললাম আমি একটু সোফায় চুপচাপ বসি, তুই যা, তুই গিয়ে গল্পের বই পড় টর, আমি আসছি। তো একটু সোফায় চুপচাপ বসে টসে থাকলাম, তারপরে এখন এলাম। আর আগে মানডেতে এত লোক তো তখন অফিস যেত না, মানে একদম শুরু শুরুতে যখন অফিস যেতাম তখন আর চিনতামও না অনেক লোককে, তো তখন যাওয়া আসা দুটো সময় ঘুমোতাম। কিন্তু এখন কি হয়, যাওয়ার সময় যাও বা ঘুমোই, সবাই টায়ার্ড টায়ার্ড থাকে, ঘুমিয়ে পড়ে, মানে উইকেন্ডে সবারই আর কি ঘুরতে টুরতে যায় এরকম। কিন্তু যেই ফেরার সময়তে অফিস থেকে একসাথে বেরোচ্ছি, গল্প করতে করতে বেরোচ্ছি, তারপরে ট্রেনেও গল্প করছি, তারপরে যেটুকুনি সময় গল্প ছাড়া থাকি সেটুকুনি সময় একটু মোবাইল দেখছি, এই করতে করতে কেটে যায়। আর ফেরার সময় ঘুম হয় না, ওই জন্য ভীষণ টায়ার্ড থাকি। মানে তখন মনে হয় কখন এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। যে আবিবাবু ঘুমোচ্ছে না, আবিবাবু এখন গোটা তিন চারেক গল্পের বই নিয়ে বসেছে, একটু বাংলা বই পেয়েছে নতুন, সেগুলো পড়লো। আর ওয়ার্ড যা ইউজ করে আবি, ওই একটা আছে না, মামা দিল দুধ কলা দুয়ারে বসে খাই, এরকম দুয়ারে দুধ কলা, ওই হস্যুকারটাকে বলছি কি এটা যেন কি ভুলে গেছি, এই ফ্যান্সি জিনিসটা যেন কি, ফ্যান্সি জিনিসটা, মানে এমন করে বলছে, বলছে এই ফ্যান্সি জিনিসটা যেন কি ভুলে গেছি, মানে হস্যুকারটা, মানে এটা ফ্যান্সি জিনিস, দাঁড়া, ওই ওকার উকার এগুলোতে গন্ডগোল হচ্ছে ওর। তাই বললাম ঠিক আছে তোকে আমি এগুলো শিখিয়ে দেবো এখন, চলো বাবা ঘুমিয়ে পড়ো। হ্যাঁ এই তো সামার আর 2 সপ্তাহ না আবি? আর 1.5 উইক, মানে আজকে তো মানডে হয়ে গেল, এই উইকটা পুরো স্কুল হবে, পরের উইকের থার্সডে অবধি স্কুল হবে, ব্যাস আবিবাবু স্কুল তারপরে শেষ, আবিবাবুর গ্রেড 4 এন্ড, তারপরে গ্রেড 5-এ হয়ে যাবে। 5 মানে আমাদের ওখানে হাই স্কুল, তুই জানিস? হ্যাঁ মানে বড় হয়ে যাচ্ছে ছেলে, আমাদের তো 5-এ ওটা মানে হাই স্কুলে উঠে গেলাম এরকম।
পরের বছর হাই স্কুল।
হ্যাঁ পরের বছর হাই স্কুল, এখানে হাই স্কুল হচ্ছে না 9 10 11 12, এই 4 বছর হচ্ছে হাই স্কুল, বাকি হচ্ছে এলিমেন্টারি স্কুল।
তো তোমাদের 1 2 3 4?
না না আমাদের 1 2 3 4 হচ্ছে প্রাইমারি, তারপরে মানে আমি 5 থেকে হাই স্কুল, হ্যাঁ 5 থেকে হাই স্কুল একদম।
না, তোমাদের 1 2 3 4 প্রাইমারি, তোমাদের জুনিয়র বলে কিছু নেই।
না ওরকম কিছু নেই। আর কিন্ডার গার্ডেন ওই আর কি প্রাইভেট স্কুলে ছিল, এমনি নর্মাল পাবলিক স্কুলগুলোতে তো থাকে না। কিন্ডার গার্ডেন কি আমার ছিল হচ্ছে মাইনার, মাইনার 1, মাইনার 2 এরকম, মাইনার পি এরকম কিছু একটা ছিল।
-3?
না না মাইনার, মাইনার 1, মাইনার 2, তারপরে মনে হয় 1 2 3 4 এরকম ছিল। হ্যাঁ ভুলে যাচ্ছি সব, অনেকদিন হয়ে গেছে তো।
না না, -2।
চলো বাবা ঘুমাও, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
বিশেষ করছি ভালো লাগে নমস্কার, লাইক
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
আর ঘুমাও।
আর ঘুমাও, আজকে বলেছে আর ঘুমাও, নাহলে তো এমনি সবসময় বলে ঘুমাও না, ঘুম পাইনি আমার।